গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন সকাল সাড়ে পাঁচটা, পাঁচটায় বেরিয়েছি। প্রচণ্ড কুয়াশা বলতে পারো, পলিউশন বলতে পারো খুব। আর আমি জানো তো ঘরে কুকার মানে কাবলি চানা সিদ্ধ বসিয়ে রেখে তারপরে এসেছি। ছেলেদের স্কুল আছে যে, তা না হলে ঘরে গিয়ে সিদ্ধ বসাবো, নাস্তা তৈরি করব, দেরি হয়ে যাবে। ওই জন্য চানাটা সেদ্ধ বসিয়ে দিয়ে জগিং করতে এসেছি। প্রায় দু কিলোমিটার রাস্তা হাঁটলাম, ঘরে পৌঁছাতে এখনো আরো দশ মিনিট, আরো দশ মিনিট লেগে যাবে। তবে আজকে জানি না এত সকালে রাস্তায় এত ভিড় কেন। অ্যাকচুয়ালি মেট্রোর কাজ হচ্ছে, এই কারণেই রাস্তায় এতটা ভিড়। ওরা মানে ওভারনাইট কাজ করে মেট্রোর। অ্যাকচুয়ালি মেন রোডের কাজ তো রাতেই বেশি ভালো হয় কাজ, ওই জন্য। চলে এসেছি। জানি না কুকারে কয়টা সিটি লেগেছে, তবে ঘরে ঢুকতে ঢুকতে কুকারে সিটির আওয়াজ পেয়েছি। পুরো রান্নাঘরটা ছড়ানো রয়েছে। আগে জিরা জলটা খেয়ে নি, একটু গরম করে নিতে হবে। দুজনেই একসঙ্গে বেরিয়েছি। আমি কিন্তু ঘরে পৌঁছে গেছি, আর ওর বাপি কিন্তু এখনও কোনো খোঁজ নেই। ওর বাপি এসে খাবে এই জলটা। কি পনির ফুল নাকি, তাই। তো চলো জল খেয়ে ব্রাশ করে আসি আগে। দুই ছেলে আর ওর বাপি একসঙ্গে বেরিয়েছে। তো দেখো আমার ঘরের অবস্থা, আজকে যেন একেবারে নাজেহাল করে রেখে চলে গেছে, মানে একেবারে নাজেহাল যে আমি কোথার থেকে শুরু করব আর কোথায় শেষ করব জানি না। আর এদিকে বাইরের ওয়েদারটা আজকে ভীষণই খারাপ, মানে সকালে আমি জগিংয়ের থেকে এসেছি, তারপরে আরও বেশি হয়েছে। তোমাদেরকে আমি ছাদে নিয়ে যাব, ছাদে গিয়ে দেখাবো। আগে আমাকে নিচের কাজ করতে দাও, আমি নিচের কাজগুলো কোথার থেকে শুরু করব কোথায় শেষ করব আমি জানি না, আর কখন শেষ হবে আমি তাও জানি না। ঠিক আছে, দেখো এই শুধু নিচের অবস্থা, আর উপরেরটা তো আমি জানিই না যে উপরের কি অবস্থা। মানে যে যেটা খুলেছে সে সেটা ফেলে রেখেছে, গায়েরগুলো খুলে ফেলে এদিক সেদিক করে রেখে গেছে, আলমারির থেকে বের করে ফেলেছে, মানে জানি না। এত কাজ দেখলে না মাথা ঘুরতে থাকে আমার, আমি বুঝেই উঠতে পারি না কোথার থেকে শুরু করি আর কোথায় শেষ করি। দিদি থাকলে তো একটা টেনশন মানে কম ছিল, যে যেমনই থাক দিদি এলেই সব পরিষ্কার হয়ে যাবে, কিন্তু এখন তো আর তা নয়। করতে কি করে কাজ গোছাবো বলো, এখনও কাজে হাতই দিতে পারিনি। নটা বেজে গেছে, পাঁচ মিনিট বাকি আছে, কারণ হঠাৎ করে লাইটটা কেটে গেছে, তখন থেকে চুপচাপ বসে রয়েছি লাইটের অপেক্ষায়, কিন্তু লাইট আসবে না। অতএব আমি ইমার্জেন্সি লাইট জ্বালিয়ে এখন কাজ শুরু করছি। লাইট কিন্তু সচরাচর কাটে না, তবে জানি না আজকে কেন লাইটটা কেটেছে সকালবেলায়। আর অপেক্ষা নয়, অনেকক্ষণ অপেক্ষা করেছি, কমসে কম বিশ মিনিট অপেক্ষা করেছি, লাইটের কোনো দেখা নেই। প্রচুর জামা কাপড় আছে আজকে ধোয়ার, জানো তো। এই যে নিচের সমস্ত কাজ সেরে কিন্তু আমি উপরে এসেছি, লাইট চলে এসেছে। আর আগে জল গরম দেব, জল গরম দিয়ে তোমাদেরকে ছাদে ঘুরিয়ে নিয়ে আসি, কারণ গরম জল ছাড়া জামা কাপড় ভিজালে হবে না। চলো যতক্ষণ জামা কাপড় মানে জল গরম হয় ততক্ষণ একবার ছাদের থেকে ঘুরে আসি। এখন কিন্তু দশটা আঠারো ঘড়ির কাঁটা।
রোদ আজকে উঠবে না, এটা হচ্ছে ফাইনাল। দেখো কত নিচ থেকে প্লেনটা যাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে না, শুধু আওয়াজ শোনা যাচ্ছে। ধূপ নেহি নিকলেগা ফাইনাল। তো চলো, ছাদ আজকে ঝাড়ু দিতে হবে না, পরিষ্কার আছে। তবে ছাদ বাগানে কিছু কাজ আছে, আজ নয়, করব দুদিন পরে। সব মাটিগুলো খুঁড়ে দিয়েছি। প্রত্যেক দিন না জল দিতে মানা করি, শীতের সময় এত জল দিলে গাছপালা গ্রো হয় না, কিন্তু ওর বাপি প্রত্যেক দিন গাছে জল দেবে। মানা করেছি যে প্রত্যেক দিন দেবে না জল। আরে বাবা, জল গরম হতে হতে ছাদের থেকেও ঘুরে এলাম, আর নিচের রুমটা ঝাড়ু ঠাড়ুও লাগানো হয়ে গেছে। জামা কাপড়টা ভিজিয়ে তারপরে স্নান করবো, মানে স্নানের জল গরম দিয়েছি, স্নান সেরে তারপরে যাব ছাদে আবার এগুলো নিয়ে। আজকে জামা কাপড় সব মেশিনে দেবো, কিছু হাতে কাচবো না আজকে, কারণ যা ওয়েদার তাতে কিছু শুকাবে না, সবই মেশিনে দিতে হবে। তারপরে বেডশিট ফেডশিট আছে তো, বেডশিট আছে, তোয়ালি আছে, একটু সময় ভিজিয়ে রাখি। ঘড়ির কাঁটা বলে টিং টিং টিং। একদিন কাঁচা না হলে ব্যাস তারপরে দিন। এত কালকে জামা কাপড় কাচিনি, সত্যি কথাই কালকে কাচা হয়নি। না, এক বালতি পুরো ফুল, আর ধরছে না। ঝটপট পোছাটা লাগিয়ে আসি আগে। পোছা বলতে শুধু উপরে এইটুকু ব্যাস। ওই সিঁড়ি পোছা লাগানো হয়ে গেছে, পোছা লাগিয়ে নিচে এসেছি ছাদের থেকে আসার সময়।
আজকে জামা কাপড় মনে হচ্ছে ওভারলোড হয়ে যাবে, মেশিনে বেশি হয়ে যাবে, ফুল করে দেবো। মানে হালকা হালকা একটা রোদের তাপ দেখা যাচ্ছে, হালকা হাইড্রো করে দিলে শুকিয়ে যাবে। মেশিন চলতে থাক, আমি রোদে বসে বাদাম ভাজা খাই। যতক্ষণ জামা কাপড় কাঁচা হবে ততক্ষণ বাদাম ভাজা খাই। আহ সাড়ে বারোটা বেজে গেছে, আজকে আর রান্না খাওয়ার দরকার নেই, এই করলেই হবে। জামা কাপড় মেলার জায়গাও হবে না। এ তোদের ছাদে খালি আছে রে টুনি? আমার আজকে ছাদে জামা কাপড় মেলার জায়গা হবে না রে। মনিয়া দেবে না কিছু? আমার আজকে অনেক জামা কাপড় হয়েছে আমার। রোদেও নাই তেজ, কিচ্ছু শুকাবে? কিচ্ছু শুকাবে না, শুকাবে না আজকে আর কিচ্ছু। রান্নাঘরে আসতে আসতে কিন্তু পৌনে একটা বেজে গেছে, সাড়ে বারোটার বেশি বাজে। তবে আজকে রান্নার তেমন তাড়া নেই। তাড়া নেই বলতে এই যে মাছ ভাজা হবে। সকালবেলা তো কাবলি চানা বানিয়েছি, আর করলা ভেজে রেখেছিলাম সকালে। রান্নাঘরের কাজ করার মধ্যে করলাটাও ভাজা করে নিয়েছিলাম। শাক দিয়ে মাছ দিয়ে রান্না হবে, আর করলা ভাজা। বেশি কিছু করব না, কারণ না ছেলেরা ওই এক, আমার ছেলেদের একটা সবজি, ওরা একটা সবজি হলে হয়ে যায়। আর মাছ ভাজা করব আজকে, মাছের ঝোলও নয় কিছু না, মাছ ভাজা আর শাক, এই হচ্ছে রান্না আজকে।
বান্ধবীর পাঠানো তেল দিয়ে রান্না করব ভাবলাম, কিন্তু এতে যা টেপ চিপকানো, এই টেপ খুলতে খুলতে তো আমার কড়াইতে মনে হচ্ছে আগুন লেগে যাবে। মাছ ভাজবো এই তেল দিয়ে। ও ছোট শিশিতে ঢেলে নিতে হবে গো। সন্ধেবাতি দিয়ে চুপচাপ বসে রয়েছি, তার কারণ বিকেলের রুটি করা হয়ে গেছে, চা করেছি, টিফিন করে দিয়েছি, ওর বাপি চলে গেছে। বড় ছেলে কম্পিউটার ক্লাস থেকে বলল বন্ধুদের বাড়ি যাবে, ছোট ছেলে টিউশন থেকে এসে টাকলুদের বাড়িতে গোলগাপ্পা পার্টি করছে। ঘরে একেবারেই একা। আজ বিকেলে আরও একটা কাজের থেকে আমি ছুটি পেয়েছি, সেটা হচ্ছে জামা কাপড় গোছানো। তার কারণ একটাই, কিচ্ছু শুকায়নি তো, কোনো জামা কাপড়ই আজকে তুলে ঘরে আনতে পারিনি, সব ভিজা রয়েছে। যদিও বা মেশিনে ধুয়েছি, তোমরা দেখলে হাইড্রো করে দিয়েছি, কিন্তু তাও কিচ্ছু শুকায়নি। আর সারাদিন যে সূর্যি মামা বেরোতেই পারেনি, কোনো রকম চেষ্টা করছিল বেরোনোর, কিন্তু কিছুতেই বেরোতে পারেনি। দুপুরে খাবার দাবার খেয়ে খানিকটা সময় রেস্ট নিয়েছি। রেস্ট নিয়েছি বলতে শুয়ে পড়িনি, বসে বসে মোবাইল দেখেছি, ব্যাস দিন শেষ। এখন ছোট ছেলে ঘরে এলে মিউজিক নিয়ে আগে একটুখানি মিউজিক প্র্যাকটিস করবে, তারপরে পড়তে বসাবো। আর ওই যে প্রত্যেক দিনের মতন আমার রাতে তেল মাখা, তেল ঠেল মেখে ছেলেকে পড়তে বসাবো। মাথায় মুখে সব জায়গায় তেল লাগাতে হবে। তো চলো আজকের ভিডিওটাও তাহলে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। ঠান্ডা কিন্তু মোটামুটি পড়ে গেছে দিল্লিতে, তবে সেই পরিমাণ এখনো পড়েনি যতটা দরকার। হ্যাঁ, আজকে ভালো ঠান্ডা আছে কিন্তু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে রাধে রাধে।